আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন জামাতের রোকন ভাই, তার উপরে গত কয়েকদিন আগে মাদক ব্যবসায়ীদের হামলা হয়েছিল। আপনারা সেই নিউজটি দেখেছেন ফেসবুক এবং ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, আমরা আজকে বাবুর ভাইকে দেখতে এসেছি। আজকে বাবুর ভাইয়ের বাসায় আসার কথা বাংলাদেশ জামাত ইসলামের ফরিদপুর এক আসনের এমপি ডক্টর ইলিয়াস মোল্লা। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের জামাত ইসলামের ফরিদপুর এক আসনের এমপি প্রার্থী ডক্টর ইলিয়াস মোল্লা বাবুর ভাই বাসায় এসেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এই এটা হচ্ছে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার বোয়ালমারী পৌরসভার চার নম্বর ওয়ার্ড। এখানে সুতাশি গ্রাম, সুতাশি গ্রামের এখানে মতি মেম্বার নামে সাবেক একজন মেম্বার, যিনি মাদক ব্যবসার সঙ্গে জড়িত, মাদক সম্রাট বলা হয়। তো তার মাদকের বিরুদ্ধে এলাকাবাসী সবসময় সোচ্চার ছিল। এলাকাবাসীর মধ্যে থেকে আমাদের এই জামাতের রোকন ভাই আব্দুর রহিম বাবর ভাই, তিনি সবচেয়ে বেশি তৎপরতা ছিলেন মাদক বিরোধী কার্যক্রমে, তিনি সবচেয়ে বেশি তৎপরতা ছিলেন, যার কারণে মাদক ব্যবসায়ীরা বাবর ভাইয়ের উপরে ক্ষিপ্ত হয় এবং তার উপরে হামলা করে। হামলা করার পরে বাবর ভাই গুরুতর আহত হয়, তিনি হসপিটালে ছিলেন। আপনারা সেই হসপিটালের দৃশ্যগুলো দেখেছেন। প্রিয় দর্শক, তার কিন্তু একটি হাত ভেঙে গিয়েছে, বাম হাত। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামের নেতৃবৃন্দ বাবর ভাইকে দেখতে এসেছে। প্রিয় দর্শক, একটু পরেই বাবর ভাইয়ের উপরে হামলার বিষয়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামে বোয়ালমারী পৌরসভার আমির মোহাম্মদ নিয়ামুল হাসান।
প্রিয় ভাই আব্দুর রহিম বাবরকে দেখতে এসেছেন। আব্দুর রহিম বাবর কয়েকদিন আগে পার্শ্ববর্তী এলাকার মাদক ব্যবসায়ী মতি মেম্বারদের পক্ষ থেকে আঘাতপ্রাপ্ত হয়ে আহত হয়েছেন। তার একটি হাত, বাম হাতটি ভেঙে গিয়েছে এবং শারীরিকভাবে তাকে আরও অনেক নির্যাতন করা হয়েছে। আমরা জামাত ইসলামী বোয়ালমারী পৌরসভার পক্ষ থেকে এবং চার নং ওয়ার্ড জামাতের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বোয়ালমারী পৌরসভা চার নম্বর ওয়ার্ডের আমাদের বাবর ভাইয়ের বাসায় সমবেত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরকম সুস্থ সবল একজন মানুষ যদি সন্ত্রাসী প্রকৃতির মানুষ দ্বারা আক্রান্ত হয় এবং এভাবে যদি কষ্টের শিকার হয়, এটার একটা অর্থ, অনেক অর্থ আছে। এটার একটা অর্থ হলো যে আমাদের সমাজটা সুষ্ঠুভাবে চলছে না, সমাজের ভিতরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, সমাজের মানুষগুলা ঠিক মানুষের পর্যায়ে নেই। যারা এরকম কাজ করতে পারে তারা তো মানুষের পর্যায়ে নাই, এটা তো আমরা বলতে পারি, তাই না?
জামাতের পক্ষ থেকে অবশ্য মানুষের কাছে দাওয়াত পৌঁছিয়ে তাদেরকে মানুষের পর্যায়ে আনার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু মানুষের কাছে বললেই যে মানুষ সব রাজি হয়ে যাবে বিষয়টা ওরকম না। আমরা এটা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এরকম মানে হায়েনার মতো, কাপুরুষের মতো একা একা পেয়ে একজন মানুষকে রাতের অন্ধকারে মানে দলে বলে মিলে আক্রমণ করার যে টেন্ডেন্সি, এটা তারা নিতান্ত কাপুরুষ। কাপুরুষ না হলে তো এরকম গোপনে আসতো না এবং দল বল নিয়ে আসতো না। আমরা তাদের বিচারের জন্যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে আমরা জোর দাবি জানাই, তারা যেন আইনের আওতায় তাদেরকে নিয়ে নেয় এবং এটা বিচারের ব্যবস্থা করে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাই যেন এরকম ঘটনায় যারা দোষী তাদেরকে চিহ্নিত করে তাদের যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। সমাজের মানুষ যেন শান্তিতে দিন যাপন করতে পারে, ঘুমাতে পারে, তার যার যার মতো শান্তিতে বসবাস করতে পারে। আমি সহানুভূতি কী জানাবো বলেন, এটা দেখে শুধু সুস্থতা কামনা করি আল্লাহর কাছে, আল্লাহ যেন দ্রুতই সুস্থতা ফিরিয়ে দেন। আমাদের একজন রোকন মানে হচ্ছে একটা পিলার, এর ওয়াইফ রোকন। রোকনদের মূল্য আমাদের সংগঠনের কাছে অনেক। একজনকে রোকন বানাতে বহুদিন সময় লাগে, বহু শ্রম লাগে, বহু ট্রেনিং দেওয়া লাগে, বহু বইপত্র পড়াতে হয়, কোরআন হাদিস পড়াতে হয়, তারপরে রোকন করা হয়। সুতরাং আমরা যখন রোকন করে ছেড়ে দিই, আমরা আশা করি এটা অটোমেটিক চলবে। অটোমেটিক চলে যে গাড়ি, ইঞ্জিনটা অটোমেটিক হবে, আর তারা আবার তখন দাওয়াত ছড়িয়ে দেবে। এটা আমরা মনে করি আমাদের একজন রোকন ভাইকে এরকম করা হয়েছে। আমাদের ওরা ইচ্ছা করে হয়তো করছে, মানে আমাদের কাজটাকে দুর্বল করার জন্য করতে পারে। নাহলে তো আপনারা যখন মানববন্ধনটা করেছিলেন সেখানে তো বিএনপির লোকও ছিল, তাই না? বিএনপির কাউকে তো মারেনি, তো ওকে একলা পেয়ে মেরেছে। ওই জন্য আমার কাছে মনে হয় যে আমাদের সংগঠন এই এলাকায় খুব শক্তিশালী, এটাকে দুর্বল করার একটা ইচ্ছাও থাকতে পারে। সেটা আছে কিনা আমি জানি না, থাকতেও পারে। তো আল্লাহ তাদের সুমতি দিক। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা তো বললাম, তারা যেন বিষয়টা দেখে। আর আমরা সুযোগ পেলে আমরা তাদেরকে বলবো ইনশাআল্লাহ। আর দোয়া করি, অন্তর একে অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন সুস্থতা ফিরে দেয় এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, সর্বশেষ বাবর ভাইয়ের সুস্থতা কামনায় ফরিদপুর জামাত ইসলামের এক আসনের এমপি প্রার্থী ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা সহ বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ সবাই একসাথে সেখানে দোয়া করেন যাতে দ্রুত বাবর ভাই সুস্থ হন। আর যারা বাবর ভাইয়ের উপরে হামলা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুন, না হলে তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দেন। এই দোয়া কামনার মধ্যে দিয়ে আজকের এই প্রোগ্রামটি শেষ হয়। তো যারা ভিডিওটি দেখেছেন শেষ পর্যন্ত আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর আমাদের এই বাবুর ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে তিনি খুব দ্রুত সুস্থতা লাভ করেন এবং আবার আল্লাহ জমিনের দিন বাস্তবায়নে এবং তিনি সক্রিয়ভাবে মাঠে ময়দানে কাজ করতে পারেন, মাদক বিরোধীদের বিরুদ্ধে তিনি তৎপর ভূমিকা পালন করতে পারেন, সেজন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।